হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি প্রথমবার বড় ভিডিও দিচ্ছি, তোমরা সবাই কিন্তু দেখবে ভিডিওটা। সকালবেলায় চলে আসলাম লুচি বানাতে। তো দেখো আজকে বাড়িতে লুচি বানানো হবে। তো যাই হোক, লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলেছে বন্ধুরা। তোমরা কিন্তু প্রতিটা মানে পুরোটাই একটুখানি বেশি বড় নেই, পুরো ভিডিওটা কিন্তু দেখো। তো এই যে লুচিগুলো, আমার প্রতিটা লুচি ফুলেছে, কেমন লাগছে তোমরা বলবে। আর যার যার খেতে ইচ্ছা করছে অবশ্যই চলে এসো, আমার হাতে লুচি এরকমই ফোলে। তো যাই হোক, সকালবেলা লুচি টুচি খেয়ে দিয়ে একটু রাস্তায় বেরিয়ে গেছিলাম। একটা বান্ধবী এসেছিলো, যাচ্ছিলাম দোকানে, বাজারে যাচ্ছিলাম একটু সবাই মিলে বাজার করার জন্য। ওই যে বান্ধবী একটু ফটো তুলছিল। তো যাই হোক, সবাই মিলে একটু বাজারে চলে যাচ্ছিলাম। দেখো টোটো করে বান্ধবী বলছে হাই হাই হ্যালো বলছে। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, রাস্তাগুলো কত সুন্দর দেখেছো তো এখানকার। তো যাই হোক, সকাল সকাল চলে এসেছিলো ওই 12টা সাড়ে 12টার দিকে একটা পার্সেল। এটার মধ্যে কি আছে তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা, আমি তো অত ভালো করে গুছিয়ে বলতে পারছি না, তোমরা একটু বুঝে নেবে। তো তোমাদের যদি ভালো লাগে আমার কমেন্ট বক্সে কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবে। আমি ফার্স্ট টাইম ছাড়ছি বড় ভিডিও, কিছু মনে করো না তোমরা। আমি যেইভাবে হোক চেষ্টা করলাম ভয়েসটা দেওয়ার জন্য। তো দেখো এর মধ্যে কি এসছে পার্সেলটা, দেখতে থাকো। বাজার থেকে চলে আসার পরেই দিয়ে এসছে সাথে সাথে পার্সেলটা। আমি ফোন করেছিল, ফোন তাই বললাম চলে আসতে, তো চলে এসেছিলো। এই যে দেখো চুড়ি, হাতের চুড়ি, চুড়িগুলো এত সুন্দর লেগেছে, মানে খুবই সুন্দর লেগেছে। লাইটের ঘরে তো লাইট জ্বলছিল, চারিদিকে পর্দা, মানে পর্দা দেওয়া ছিল। তো অতটা জানি না কেমন লাগছে তোমাদের। তো আমরা সামনাসামনি দেখেছি, তো খুবই সুন্দর লেগেছে। আর প্রচুর গ্লেজ চুড়িটাতে, পাথর বসানো আছে। আর আমি কিন্তু এই চুড়িটা মিশো থেকে অর্ডার করেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, দেখো আমি ভেবেছিলাম কীরকম আসবে না আসবে চুড়ি, প্রতিটা জিনিসই অর্ডার করে আনতে গেলে একটু টেনশনই হয়। তো চুড়িটা যতটা ভেবেছিলাম যে মনে হয় ভালো আসবে না, কিন্তু না, আমি ভুল ভেবেছিলাম। চুড়িগুলো এত সুন্দর, মানে খুবই সুন্দর এসছে। তো ক্যামেরাটা অত ভালো বোঝাচ্ছে না, কিন্তু দেখো চুড়িগুলো মানে যখন কেউ সামনে থেকে দেখবে এত লাইটে ঝিলমিল ঝিলমিল করছে। মিশো থেকে অর্ডার করেছিলাম, খুব ভালো লেগেছে চুড়িটা। তো দেখো এখন হাতে পরে নিচ্ছি চুড়িগুলো। হাতের মাপ দিয়েছিলাম, একটু বড় সাইজের মাপ দিয়েছিলাম, কেন এইসব তো চুড়ি সবসময় পরে কাজকর্ম করা যায় না। তো যাই হোক, দেখো বন্ধুরা কেমন লাগছে। অত ভালো করে সাজিয়ে গুজিয়ে পরতে পারলাম না। তারপরে চলে এসেছিলো বিকালবেলা খাওয়া দাওয়া করে ওই 6টা নাগাদ একটা পিৎজা অর্ডার করা ছিল বাড়ি থেকে। তো পিৎজাটা এসছে। তো পিৎজাটা দেখো, পিৎজা খাবো পিৎজা খাবো। আমাদের ঘরে কিছু কিছু মানুষ আছে, বাচ্চা কাচ্চারা, ওরা একটু পিৎজা খেতে চায়, সব বাচ্চারাই চায় কিছু না কিছু খেতে। তো এই যে পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল, পিৎজাটা এসছে। তো পিৎজাটা কেমন লাগছে দেখতে দেখো। আমি তো অত পিৎজা পিৎজা খাই না, কিন্তু খেয়েছিলাম, এমন কিছু খারাপ না, ভালোই লাগলো খেতে। তারপরে বিকেলবেলায় একটু এদিক সেদিক কেনাকাটি করতে গেছিলাম, তখন রাস্তায় দই ফুচকার দোকান আমাদের এখানে প্রচুর ফেমাস। তো এইখানে একটু দই ফুচকা খেতে চলে গেছিলাম। তো দেখেছো এখানে মানে একবারে এক একবারে কতগুলো করে প্লেট সাজানো হয়। তো যাই হোক, এখানে কিন্তু দই ফুচকা খেয়ে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে আর প্রচুর টেস্ট, এর থেকে বড় কিছুই নেই। এত টেস্ট হয় বলে এখানে এত ভিড় হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা বেশি বড় করিনি, এই দই ফুচকা পর্যন্তই লাস্ট। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, আমার সাথে থেকো, পাশে।